ছাদ বাগান করতে গেলে অনেকের মাথার ভিতর চলে আসে যে আমার ছাদ ড্যামেজ হয়ে যাবে। আসলে এটা ভুল কথা, ছাদ ড্যামেজ হয় না। যদি আপনার ছাদে ছাদ ঢালাইয়ের সময় WaterProofing কেমিক্যাল করা থাকে, WaterProofing করা থাকে, অথবা আপনার হচ্ছে জলছাদ করা রয়েছে ছাদ করার পরে, অথবা আপনি টাইলস করে দিয়েছেন, তাহলে ছাদ ড্যামেজ হবে না, কোনো কিছুই করতে হয় না। ডাইরেক্ট আমাদের মতো এইভাবে বেড রেখে আপনারা করতে পারেন। যেভাবে আমরা বেড রাখছি, অনেকে আমাদের এই ভিডিওগুলো দেখে, সবজির এই ভিডিওগুলো দেখে অনেকেই কমেন্টস করছে যে আমরা সরাসরি ছাদের উপর রাখতেছি, ছাদ নষ্ট হয়ে যাবে, অনেক কথা। আসলে এই ছাদটিও যেটা দেখতেছেন এটা WaterProofing করা নাই, কোনো কিছু করা নাই, কিন্তু আমরা পরবর্তীতে WaterProofing করছি। কিভাবে করছি আসুন একটু দেখে নেই। যেমন আমি এখন এখানে একটি বেড করবো, এই জায়গাতে দেখতে পাচ্ছেন বেড, আমি এখানে দিব একটা বেড। বেডের জন্য আমি মাটিও প্রস্তুত করে নিয়েছি। তো আমাদের Siraj Tech-এর একটি কেমিক্যাল পাওয়া যায়, সেটা হচ্ছে WaterProofing কেমিক্যাল, ঠিক আছে। যাদের ছাদ ড্যামেজ ওয়াটারপ্রুফ করা নাই তারা এই কেমিক্যালটা ব্যবহার করতে পারেন। এই কেমিক্যাল আমাদের দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে waterproofing A, waterproofing B. Waterproofing A যেটা, এটা অনেকটা খুবই পাতলা, আর WaterProofing বি এটা অনেকটা হার্ড। তো ওয়াটার দেওয়ার নিয়মটা হচ্ছে WaterProofing এ যেটা, এটা এক কোট মেরে দিতে হয়। যেমন এখানে আমি ফার্স্টেই এখানে একটু দেখতে পাচ্ছেন এই জায়গাতে ফার্স্টে আমি হচ্ছে এই জায়গাতে WaterProofing এ মারছি। WaterProofing এ মারার পরে এটা আগে পরিষ্কার করে নিতে হয়, ভালো করে পরিষ্কার করবেন, এরপরে ধুয়ে নিতে হয়। ধুয়ে নেওয়ার পর হালকা হালকা পানির ভাব থাকতে আপনার কেমিক্যাল মারবেন, তাহলে আপনার কেমিক্যালটা বেশি অপচয় হবে না। তো WaterProofing এ মারার পরে এক কোট মারার পরে এটা যখন হালকা শুকাইছে তারপরে আমি বি মারছি। তো আপনাদের অনেকে আরো একটা সমস্যা থাকে, অনেকেই বলেন যে আমি ভাড়া ছাদে থাকি, আসলে সেখানে যদি এই সাদা কালারটা দেখা যায় তাহলে একটু সমস্যা, কারণ মালিক পক্ষ হয়তো বা এটাকে নাও নিতে পারে পজিটিভ। তো এর জন্য শুধু আমরা বলি আপনারা যেটা WaterProofing এ এটা ব্যবহার করতে পারেন। এটা করলে হবে কি, এটা পাতলা, এটা আপনাকে তিনবার ব্যবহার করতে হবে। একবার আপনার মনে করেন ছাদ পরিষ্কার করে কিছু পানি দিয়ে ধুয়ে হালকা একটু শুকাইলে এটা মারবেন, এক কোট মারবেন, মারার পর হালকা শুকানোর পর আবার এক কোট মারবেন, তারপরে শুকানোর পর আবার এক কোট মারবেন, অথবা সর্বনিম্ন দুই কোট মারতেই হবে, এর নিচে মারলে কাজ হবে না। তো এটা শুধু যদি ব্যবহার করেন তাহলে হবে কি, এটা হচ্ছে পানি কালার হয়ে যাবে, এটার কোনো কালার থাকে না। আমি যদি একটু দেখাই আপনাকে, একটু এই জায়গাতে একটু দেখেন, এখানে একটু দেখেন, এই জায়গাতে দেখেন, এই যে শুধু এটাই মারছিলাম আমি একটু দেখানোর জন্য সাইটে, এর উপরে কিন্তু এটাও মারা রয়েছে। এটা মারার কারণে দেখেন এখানে কালারটা দেখেন, এটা পানি কালার, এই কালারটা তেমন একটা বুঝতে পারে না। তবে এই দুইটা মারলে সবচেয়ে বেশি ভালো হয়, যার কারণে যাদের রং কালার থাকলে কোনো সমস্যা নাই তারা দুইটা ব্যবহার করবেন, আর যাদের কালার রাখলে সমস্যা ওনারা শুধু WaterProofing এ ব্যবহার করবেন। WaterProofing শুধু এই যদি আপনি তিন কোট মারতে পারেন, সে ধরেন আমি তো এটা বেড করতেছি, লম্বা বেড, এই জন্য লম্বাভাবে আমি করে নিয়েছি। যদি আপনি রাউন্ড করেন, যেমন এখানে একটা সবজি বেড রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, এইরকম রাউন্ড বেড, তাহলে গোল আকারে আপনি করে নিতে পারেন, রাউন্ড ভাবে কেমিক্যালটা মারে নেবেন। এটা অবশ্যই ছাদ কিন্তু আগে পরিষ্কার করে নিতে হবে, ছাদের ময়লার উপর করা যাবে না, তাহলে এটা ময়লাটা রঙের নিচে পড়বে, এতে করে আপনার ওয়াটার প্রুফিংটা হবে না। যার কারণে ছাদ পরিষ্কার করে এটি করবেন এক। আর দ্বিতীয়ত যদি আপনার কালার দেখানো যায় তাহলে এটাও ব্যবহার করবেন, এটা ব্যবহার করলে ভালো। আর যদি আপনি মনে হয় যে না আমি রং এটা ভালো লাগতেছে না, আমি রং ছাড়া করব, তাহলে অবশ্যই এটা 2 থেকে 3 কোট মারতে হবে। মারলে আপনার ছাদ এটা আপনার মোটামুটি যদি যতদিন বেড না নড়তেছে, যতদিন এই কেমিক্যালটা না উঠে যাচ্ছে ততদিন কোনো কিছু হবে না। নর্মাল তাও এটা 20 থেকে 25 বছরের মতো চলে যাবে মিনিমাম। এটা এর উপরও যাইতে পারে যদি আপনি বেডটা না নড়ান। খুব বেশি নড়ানড়ি করলে হয়তোবা যদি ওই কেমিক্যালটা উপর থেকে উঠে যায়, সেক্ষেত্রে আবার এই কেমিক্যালটা দিতে হবে, দিলে যথেষ্ট হয়ে যায়। আর এটা অনেকের প্রশ্ন থাকতে পারে এটা আসলে একটার দ্বারা কতগুলো সম্ভব। আমি যদি বলি 100 ml এর, যেটা 100 ml এর যদি শুধু আপনার waterproofing শুধু এই ব্যবহার করেন,